এক বছরের শুভ শিবম দাসের আজকে জন্মদিন ছিল। শ্রীকৃষ্ণপুরে বাড়ি। মা বাবা এবং মাসি ঠিক করেছে জন্মদিন এভাবে পালন করবে। তাই আমরা sister brother society তাদের সঙ্গে ইসলামপুর শহর ঘুরলাম এবং যাদের দরকার তাদের একটা করে কম্বল এবং দুপুরের আহার। আমি ধন্যবাদ জানাবো এই সকল বাবা মা এবং অভিভাবকদের। ছেলেদের বড় হয়ে যে মনুষ্যত্বর জ্ঞানটা ছোট থেকে দেওয়া উচিত সেটাই তারা করলো। আমাদের সিস্টার ব্রাদার সোসাইটি থেকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন আপনারা। ঠিক আছে, ওর জন্মদিন আছে আজকে, ঠিক আছে? এই বাচ্চা কা জন্মদিন, ঠিক আছে, ব্যবহার করবো। হ্যাঁ, এর জন্মদিন कितना सब फैमिली का दस जन दस जन को दे देना, लिस्ट करके जमा कीजिए इसको।
नया चद्दर कम्बल सब किने ना, सब चोरी हो गया।
क्या हुआ क्या हुआ? हाँ ठीक है ठीक है, ये ये थोड़ा खाओ, हम है, खाओ खाओ, हम है, रखो रखो, ठीक है ठीक है ठीक ठीक है, रखो रखो। কি উদ্দেশ্য নিয়ে আজকে সন্তান নিয়ে বেরিয়েছেন?
ওর জন্মদিন আজকে, আমার ছেলের জন্মদিন, এক বছর হলো।
হ্যাঁ,
তো আমার বোন মানে কিছু গরিব মানুষদের, যারা অসহায়, তাদেরকে কিছু দিতে চায়,
তো সব মা বাবারা তো চায়, সব মা বাবারা তো চায় বাচ্চা বড় হয়ে ডাক্তার হোক, ইঞ্জিনিয়ার হোক, পাইলট হোক।
যতটুকু পারবে।
তা আপনি মনুষ্যত্বের জ্ঞান দিচ্ছেন কেন?
আমি চাই ও যেন একজন বড় সমাজসেবক হোক। এখন মানে এখন থেকে না, এটা আমার অনেক দিনের ইচ্ছা, আমার যেই হবে যেন ওকে আমি সমাজসেবক করতে পারি, এটা আমার খুব বড় স্বপ্ন।
কি নাম কি নাম আপনার?
আমার নাম সঙ্গীতা দাস,
আর আপনার হাজবেন্ডের নাম?
অসীম দাস, শিবম দাস।
আর এই সন্তানের নাম? বিরিয়ানি খাবেন? এই ছেলেটার জন্মদিন, এই বাচ্চা ছেলেটার জন্মদিন, বিরিয়ানি খাবেন? বিরিয়ানি খাবেন?
বিরিয়ানি।
খাবেন খাবেন? হ্যাঁ, দাও তো দাও তো, হ্যাঁ নাও, হ্যাঁ নাও, হ্যাঁ নাও, জল নাও। ওকে আশীর্বাদ করবেন, হ্যাঁ ঠিক আছে।
দাদা, গাড়িটা একটু সাইড করে নিন না দাদা। এরে সুভাষ, সুভাষ।
খাবেন? বিরিয়ানি আছে। হ্যাঁ, এই বাচ্চাটার জন্মদিন, এই বাচ্চাটাকে আশীর্বাদ করেন বাচ্চাটাকে।